গাঁজা খাওয়ার প্রতিবাদ করায় বেধড়ক মারধর, আহত এক। হাসনাবাদের ভেবিয়া সাদিগাছি পশ্চিমপাড়ার ঘটনা। মঙ্গলবার সন্ধ্যায় পশ্চিমপাড়া সংলগ্ন একটি জলের করের পাশে বসে গাঁজা খাচ্ছিল পাঁচজন যুবক। তার প্রতিবাদ করেন আলাউদ্দিন মণ্ডল। প্রতিবাদ করায় পাঁচজন মিলে তাকে মারধর করে, এমনকি মেরে জল করের জলে চুবানো হয় বলে অভিযোগ। স্থানীয় এক যুবক তা দেখতে পেয়ে তৎক্ষণাৎ সেখানে গিয়ে ধস্তাধস্তি করে কোনো ক্রমে আলাউদ্দিনকে উদ্ধার করে। তৎক্ষণাৎ তাকে স্থানীয় চিকিৎসকের কাছে ও তারপর তাকে গ্রামীণ হাসপাতালে আনা হয়। প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয় আলাউদ্দিনকে। হাসনাবাদ থানায় দ্বারস্থ হবেন বলে জানান আলাউদ্দিনের পরিবার।
ওই গাঁজা খাচ্ছিল, আমি গিয়ে বলতে গেছি, আমাদের মারধর করেছে।
কারা, চিনতে পেরেছেন?
হ্যাঁ, ওই দাসপাড়ায় বাড়ি।
নাম কি?
নাম জানি না।
ওই সমীরের ছেলে, নামটা।
কোথায় গাঁজা খাচ্ছিল?
ওই জলঘরে আলায়।
আপনার নাম?
আমার নাম আলাউদ্দিন মণ্ডল।
ওই দাসপাড়ার তিনটে ছেলে প্রথম আলায় যেয়ে গাঁজা খাচ্ছিল, আর এ ঠিক সন্ধ্যের আগে ও আলায় যায়, যেয়ে ওদের বারণ করে যে এখানে গাঁজা খাইস না, তোরা বাড়ি চলে যা। এইবারে আর দুটো ছেলেরে ওরা ফোন করেছে, দুটো বড় দুটো ছেলে, তারা দুটো এসে আবার এসে পাঁচজনে ওরে ধরে বেদাম মারলো, প্লাস ওই জলকরের পান্তি ফেলে চুবিয়েছে। এখন ওই প্যান্ট ট্যান্ট সব ভিজে, প্যান্ট ট্যান্ট এখনও সব ভিজে। ওরা পাঁচজন আর এ একলা। ওরে ধরে মারলো, আরও মাথায় মেরে বলছে, তোরে একদম এখান থেকে আর যেতে দেবো না। এবার ওই ছেলেটা জানতে পারে, ওই ছেলেটা পাশে ছিল, ও তাড়াতাড়ি দেখতে পেয়ে হেঁকে ওখান থেকে দৌড়িয়ে এসে ওর কাছ থেকে কেড়ে নিল, কেড়ে নিল, কেড়ে নিলি। এইবারে আমরা বাড়ির লোক জানতে পারলি, ওরে নিয়ে ভেবিয়া এক ডাক্তারখানায় নিয়ে যাই, নিয়ে সেখানে ট্রিটমেন্ট ইঞ্জেকশনটাগুলো দিয়ে আমরা হসপিটালে যাই।
থানায় অভিযোগ করেছেন?
আর থানায় এখান থেকে দিয়ে থানায় চলে যাব।
ও যারা মেরেছে তাদের চিনতে পেরেছেন কি?
হ্যাঁ।
কারা?
ওই সমীরের ছেলে আছে, আর ওখানে আরও চারটে ছেলে আছে, পাঁচজন, মোট পাঁচজন।
তাহলে গাঁজা খাওয়ার প্রতিবাদ করাতেই মারলো?
মার।
আপনার নাম?
আমার নাম সিরাজুল মণ্ডল। আছি ভেবিয়া সাদিগাছি।
মিলে অলরেডি জলের ভিতরে ধরে কুঞ্চি ও বাই দিয়ে সব মারছে ছজনে মিলে। তখন তাড়াতাড়ি করে আমি জলে নেমে তাড়াতাড়ি করে দুজনকে টেনে আনলাম। এদিক থেকে একজনও টেনে আনছি তো ওদিক থেকে আর একজনও গিয়ে মারছে। আচ্ছা, আমারও জামা কাপড় সব ভিজে গিয়েছে। যখন ওই অবস্থা দিলাম, আমি হাঁকা লাগালাম, যেহেতু ফাঁকা জায়গা, তার মধ্যে দৌড়িয়ে আসতে আসতে আমি কোনো রকম মানে ওর ওখান থেকে জলের থেকে তুলে এনে বাড়ির লোকজনের ডাকলাম, গ্রামের কিছু লোক ছিল, তারা আবার সঙ্গে নিয়ে আমার সঙ্গে সঙ্গে একটা পাশে একটা ডাক্তারের কাছে নিয়ে গেলাম। হ্যাঁ, চিনি, আমাদের গ্রামেরই ছেলে, ওই তপনের ছেলে ছিল, দুটো ছেলে।
নাম জানো তাদের?
হ্যাঁ, সমীরের ছেলে ছিল, ওদের নাম জানি না আমি সঠিক, ওর বাবার নাম টামগুলো জানি।
আচ্ছা, আচ্ছা, তোমরা থানায় অভিযোগ করেছো?
আমরা থানায় এখনো অভিযোগ করিনি, আমরা ট্রিটমেন্ট করে তারপরে থানায় যাব।
কোন জায়গার ঘটনা?
এটা ভেবিয়া সাদিগাছি, ওটা পশ্চিম পাড়া বলে।
পশ্চিম পাড়ায়। তাহলে গাঁজা খাওয়ার প্রতিবাদ করতে গিয়ে এই ঘটনা?
গাঁজা খাচ্ছিল, যেহেতু অল্প বয়স, এনার যেহেতু একটা বয়স হয়েছে, বলতে গিয়েছে এই দোষ।
বলে আমার বাবার টাকায় আমি খাই, আমি তোমার টাকায় খাই?
যে প্রতিবাদ করতে গিয়েছিল তার কি বাড়ির পাশেই?
হ্যাঁ, আমার বাড়ি পাশে।
তোমার নাম?
আমার নাম শেখ সাজ্জাদ।